নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আমি যখনই কোনো খবরের আপডেট পাই তখনই কিন্তু আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হই। কিছুক্ষণ আগে supreme court এ একটি মামলা শেষ হয়েছে এবং সেই মামলাটি মূলত রাজ্য সরকার করেছিল। জানেন যে দু হাজার আঠারো সালে যখন বিভিন্ন সিবিআই তদন্তের নির্দেশ হচ্ছিল বিভিন্ন কেসে, এই রাজ্যে, অন্যান্য রাজ্যে, বিশেষ করে বিরোধী শাসিত রাজ্যগুলোতে, এবং সেগুলো হাইকোর্টই দিচ্ছিল, বিভিন্ন কনসার্ন হাইকোর্টগুলো দিচ্ছিল, তখন রাজ্য সরকার তারা মানে আমাদের রাজ্য সরকারও দাবি করে যে এই রাজ্যে কোনো সিবিআই তদন্ত করতে গেলে রাজ্যের অনুমতি নিতে হবে, তাছাড়া কোনোভাবেই তদন্ত করা যাবে না। এবং এই সংক্রান্ত একটি বিল দু হাজার আঠারো সালেই বিধানসভাতে পাশ করা হয়েছিল যে রাজ্য যদি কোনো সিবিআই এফআইআর করে, কোনো মামলার তদন্ত করে, তাতে অনুমতি নিতে হবে সরকারের, একটা জেনারেল কনসেন্ট বলে, সেটা নিতে হয়। তারপরে যে রাজ্য অভিযোগ, রাজ্যের অভিযোগ যে আমরা দেখছি বিভিন্ন তদন্ত কেসের তদন্ত সিবিআই করছে, এফআইআর করছে এবং রাজ্যেরকে না জানিয়ে করছে, রাজ্যের অনুমতি নিচ্ছে না। তো আমি এই মুহূর্তে মনে পড়ছে না আমার ঠিক, তবে আমার একটা জিনিস মনে আছে যে কিছুদিন আগেই একটি মামলা, এখানকার একটি দুর্নীতির মামলা, সেটা প্রাইভেট সংস্থা করেছিল, তার কনসার্ন, তার জন্য রাজ্য সরকারের পারমিশন কিন্তু সিবিআই নিয়েছিল। সেই চিঠিটাও আমার কাছে ছিল, আমি এই মুহূর্তে আমার কাছে নেই। কিন্তু যে অভিযোগ রাজ্য সরকারের তরফ থেকে supreme court এ করা হয়েছে যে সিবিআই তাদের নিজেদের মতো খেয়াল খুশি করছে, রাজ্যকে কিছু জানাচ্ছে না, অর্থাৎ এই নিয়ে আপত্তি যাতে তাদের রাজ্য সরকারের, অর্থাৎ সেই তদন্তগুলো বন্ধ করার দাবি নিয়ে তারা supreme court এর দ্বারস্থ হয়েছে। সরকার, আমাদের সরকার supreme court এর দ্বারস্থ হয়েছে এবং দীর্ঘ শুনানির পর supreme court এর বিচারপতি বি আর গবাইয়ের বেঞ্চে শুনানি হয় এবং শুনানি শেষ হয়েছে। রায়দান আজকে হয়নি, আজকে শুনানি শেষ হয়, তবে supreme court কোনো রায় দেয়নি। খুব অবাক কাণ্ড, যখন যে ডেটাগুলো আমরা দেখেছি, আমি কারণ আপনারা এগুলো সিবিআই ওয়েবসাইটে গুলো দেখবেন যে মামলাগুলো এফআইআর হচ্ছে এই রাজ্যে, যেগুলো বেসরকারি ক্ষেত্রে হয়, মূলত কেন্দ্রীয় সরকারের দুর্নীতি নিয়ে তদন্ত, কর্মী অফিসারদের তদন্ত, দুর্নীতি নিয়ে তদন্ত করে, সেখানে সিবিআই কারোর পারমিশন লাগে না। আর সিবিআই তো রাজ্যের কোনো মামলার তদন্ত করে না, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দেয় সেই হাইকোর্টের নির্দেশেই তদন্ত করে। অর্থাৎ এখানেও যে মামলাগুলো হচ্ছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি বলুন, পুরসভার দুর্নীতি বলুন, রেশন দুর্নীতি বলুন, সব ক্ষেত্রে কিন্তু supreme court এই হাইকোর্টের নির্দেশেই তদন্ত করছে। আমি জানি না তারপরেও রাজ্য কেন এত কথা বলছে এবং কেনই বা সিবিআই মানে আটকাতে তারা সুপ্রিম কোর্টে এত টাকা খরচ করছে রাজ্যের কোষাগার থেকে, জানি না। তবে যে সমস্ত বেসরকারি কেস হয়, ধরুন মানে টেন্ডার সরকারের, কেন্দ্রীয় সরকারের কোনো সংস্থার সঙ্গে কাজ করে কোনো বেসরকারি কোম্পানি, তাদের তারা দুর্নীতি করে, সেই সমস্ত তদন্তের ক্ষেত্রে যদি এই রাজ্যের অফিস হয়, তবে আমরা জানি যে supreme court সিবিআই তারা কনসার্ন রাজ্য সরকারকে অনুমতি নেয়, এবং আমি দেখেছি যে আমার কাছেও এরকম, আমি বলছি যে এরকম অনুমতিপত্র এবং মুখ্য সচিব অনুমতি দেন, তারপরেই তদন্ত করে। তা সত্ত্বেও কেন যে কেসগুলো নিয়ে তারা মূলত তারা সুপ্রিম কোর্টে গেছেন, সেই সমস্ত কেসগুলোই তো কলকাতা হাইকোর্টের নির্দেশ হচ্ছে। হাইকোর্ট যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে সিবিআই তো কিছু করার নেই, তাহলে কেন এটা করা হচ্ছে? এবং শুধু এই রাজ্য নয়, বিরোধী শাসিত অনেক রাজ্যই কিন্তু এটা করেছে যে তারা এই জেনারেল কনসার্ন একটা ছিল, সেই কনসার্নটা বাতিল করেছে, অর্থাৎ যে সিবিআই তাদের সরকারের পারমিশন ছাড়া করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্য যে সিবিআইয়ের মধ্যে একটা সংস্থা, তাকে যে সিবিআই, যে সিবিআই তো চলে দিল্লি পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টে, অর্থাৎ সিবিআই সিবিআই মানে Central Bureau of Investigation bill এসছে, দু দু তিনবার এই বিলগুলো এসছে আমাদের পার্লামেন্টে, কিন্তু সেই বিলগুলোকে সিবিআইকে একটা সিবিআই যে কম্প্যাক্ট আইন তৈরি করা, সেই আইনটা কিন্তু তৈরি করা হয়নি। খুব দুর্ভাগ্য যে ইউপিএ সরকারের আমলে এই বিল এসছে, তারপরে বর্তমান সরকার সেগুলোকেও মানে বিজেপি সরকার তারাও কিছু করেনি। যে সিবিআই কে আলাদা একটা এত বড় একটা ইনভেস্টিগেশন এজেন্সি, দেশের একদম প্রায় প্রিমিয়ার এজেন্সি, তাদের যে আলাদা একটা সিবিআই ইনভেস্টিগেশন, সিবিআই যে একটা বিল, যেমন এনআইএ অ্যাক্ট আছে, সিবিআই অ্যাক্ট তৈরি করা হয়নি। এই প্রশ্নগুলো কিন্তু মানে মানে মনে হয় আমাদের মনে খুব মানে জাগে, আমরা সবসময় যারা সাংবাদিকতা করি আমাদেরও মনে হয় কেন এটা করা হয় না। কারণ আমরা দেখেছি ইউপিএ সরকারের আমলেও এটা করা হয়েছে, এই বিলটা এসছে, তারপর সিলেক্ট কমিটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। দু হাজার তেরোতে সম্ভবত যে একটি আবার সেই বিলটাকে নতুন করে সংশোধন করে আনা হয়, আবার সেটাও সিলেক্ট কমিটিতে পাঠিয়ে পাঠানো হয়েছে। এবং এই দু হাজার যখন জ্ঞানেশ্বরী দুর্ঘটনা ঘটেছিল এই রাজ্যে, তখনই কিন্তু সিবিআইয়ের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল, এবং সেই তারপরেই কিন্তু এই সিবিআই এর আইন তৈরির জন্য একটা সিবিআই এর জন্য আলাদা আইন তৈরির একটা মানে চেষ্টা হয়েছিল। কিন্তু তারপর জানি না সেই সেই বিলগুলো যখনই তৈরি হচ্ছে সিলেক্ট কমিটিতে চলে যাচ্ছে। কেন কেন এগুলোকে আইন সিবিআইকে আলাদাভাবে আইন তৈরি করা হচ্ছে না, সিবিআই অ্যাক্ট তৈরি করা হচ্ছে না, এটা নিয়ে আমাদের খুব প্রশ্ন আছে। আমি জানি না এটা যারা সমস্ত দলগুলি তারা কেউ তোলেন না, যারা পার্লামেন্টে যান আলোচনা করেন বিভিন্ন রাজ্য, আমাদের দেশে তো কত শতাধিক পলিটিক্যাল পার্টি আছে, কেউ এই বিষয়গুলো বলেন না।
অর্থাৎ তার ফলে এই প্রশ্নগুলো এত বছর পদে, এত বছর বাদে, এত বড় বড় মামলা হওয়ার পরও সিবিআই তদন্তের কে নিয়ে প্রশ্ন তোলা হয়। সিবিআইকে রাজ্যের অনুমতি দেওয়া মানে দেওয়া নিয়ে জেনারেল কনসার্ন, সে কোন আমলে সে একটা আইন আছে কি আছে জানি না, সেই একটা দেখেছি জেনারেল কনসার্ন, এমনি ফর্মালি একটা কনসার্ন নিতে হয়, সেটা সেটা নিয়ে সবাই সমস্ত বিরোধী সরকারগুলো তারা এই চিৎকার চেঁচামেচি করে। এবং আমাদের সরকার তো জানেন যে তিনি তারা তো সুপ্রিম কোর্টেই গেছে, এটা বললাম যেটা রায়দান এখনো স্থগিত আছে, স্থগিত আছে। হ্যাঁ শুভেন্দুবাবু, thank you. তো জানি না যে অবাক কিন্তু একটা জিনিস লাগে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, যখন এই রাজ্যের বাম সরকার ছিলেন, মানে চৌত্রিশ বছর বাম সরকার, এবং সেই সময় আমরা দেখেছি, আমার নাম রাজীব দত্ত, মিস্টার আলী, আমার নাম রাজীব দত্ত, দেখেছি আমরা যে সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি তিনি প্রতিটা কেসে সিবিআই তদন্ত দাবি করতেন এবং তিনি আমাদের রাজ্য পুলিশের উপর তিনি আস্থা রাখতে পারতেন না, এবং তার অনেক বিষয়ে তিনি সমস্ত ছোট বড় সব কেসই কিন্তু সিবিআইয়ের উপর ভরসা রাখ ভরসা করতেন। কিন্তু শাসকের ভূমিকায় যখন এলেন দু হাজার এগারো সাল থেকে, তার আস্তে আস্তে সেই তার সেই যে ধারণাটা পরিবর্তন হয়ে গেল, তিনি পুলিশের উপরই ভরসা ভরসা রাখতে পারছেন, সিবিআইয়ের উপর আর ভরসা রাখতে পারছেন না। এবং সেই কারণেই কিন্তু সিবিআই তদন্ত যে অনুমতি নিয়েই অনুমতি রাজ্যকে রাজ্যে করতে গেলে রাজ্যের অনুমতি নিতে হবে, সেই নিয়ে সুপ্রিম কোর্টও তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে মানে যাওয়া হয়েছে। যাই হোক, এখন জানি না supreme court এই বিষয় নিয়ে কি বলবে, কারণ সত্যি করেই কোনো সিবিআইয়ের জন্য আলাদা সিবিআই অ্যাক্ট নেই, এনআইএ অ্যাক্ট নেই, এই এনআইএ অ্যাক্ট আছে। তেমনি এনআইএতে তৈরি হয়েছিল যে দু হাজার আট সালে মুম্বাই যেটা হামলা ছাব্বিশ ইলেভেনের পর, কিন্তু খুব মানে এটা আবার বলি খুব খুব অদ্ভুত লাগে যে সিবিআইয়ের জন্য কেন আলাদা করে একটা আইন তৈরি হয় না, অর্থাৎ C B I Bureau of Investigation Act এটা কেন হয় না, এবং সেখানে স্পেসিফিক করে কিছু যে তাদের তাদের কি কাজ, তাদের তারা কি করতে পারবেন, এটা তো একটা পরিষ্কার হওয়া দরকার। এত বছর ধরে একটা সংগঠন চলছে, সেই পুরনো সেই আইনে চলবে কেন? এই প্রশ্ন আমার রইল। নিশ্চয়ই আপনাদের কাছে ওই প্রশ্নগুলো আপনারা আপনাদের কাছেও মাথাতেও আসে, ঠিক সেই কারণেই আমি প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। একইভাবে আরেকটা প্রশ্ন আমার মনে জাগে যে সিএজি, যে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, জানেন এটা বেঙ্গল, যেটা আমাদের এখানে বেঙ্গল অডিট সার্ভিস যারা যেগুলো হয়, হ্যাঁ এজি বেঙ্গল, সিএজি জানেন দেশে ভারত সরকারের যে হিসেব নিয়ন্ত্রণ করে রেগুলেটরি বডি, তারা যারা টু জি স্পেকট্রামের দুর্নীতি ধরেছিল, জানেন, তারাই তারাই প্রথম দুর্নীতি ধরে ধরেছিল, যেখানে অনেক ঘাপলা কেস হয়েছে। কিন্তু অদ্ভুত, তা আমাকে অবাক লাগে যে সিএ যারা দুর্নীতি হিসেব করছে, সিএজি সমস্ত বিষয়ে রিপোর্ট করে, কোথাও টাকা বেশি খরচ হলে, কোথাও মানে প্ল্যানিংয়ের সমস্যা হলে, সব কিছু মানে গড় গড়মিলগুলো তারা ধরে। সিএজি, এজি বেঙ্গল এখানে তাদের ইয়ে রয়েছে, তো তাদের এফআইআর করার তাদের কোনো অনুমতি নেই। অর্থাৎ যখন দেখবেন যে টু জি স্পেকট্রামে যে দুর্নীতি হয়েছিল, তারা রিপোর্টটা দিয়েছিল পার্লামেন্টে, তার বেসিসে সিবিআই এফআইআর করেছিল, কিন্তু কেন সিএজিকে সরাসরি এফআইআর করার অনুমতি দেওয়া হয় না? আমার এইসব প্রশ্ন আছে। যারা দুর্নীতিটা ধরলেন, কোথায় দুর্নীতি কী দুর্নীতি তারা তো ভালো জানেন, তাদেরকে তো অনুমতিটা দিতে হবে, তারা তো আরও ভালো ইয়ে, তারা অন্য তদন্তকারী সংস্থার সহযোগিতা নেবে, কিন্তু তাদেরকে কোথাও অনুমতি দেওয়া হয় না। এটা আমাদের দেশের একটা বড় একটা খারাপ দিক। আমি জানি না এগুলো কবে সংশোধন হবে। যাই হোক, আর একটা জিনিস আজকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলাগড়ে রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে হুগলির যিনি তৃণমূল প্রার্থীর প্রচার, তৃণমূলের যে প্রার্থী তার হয়ে প্রচারে গেছিলেন, সেখানে বেশ কয়েকটি কথা তিনি বলেছেন, যে কথাগুলি আপনাদের একটু বলি। আপনারা অনেকেই বক্তব্য শুনেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সুপ্রিম কোর্টে রায় এসে গতকাল জানেন যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, শিক্ষকের চাকরি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি চলে গেছিলো, তিনি খুব কষ্ট পাচ্ছিলেন এবং কালকে রায় আসার পর খুব আনন্দ উপভোগ আনন্দ পেয়েছেন তিনি। কিন্তু আমার তো মানে এমনভাবে তিনি বক্তব্য যে এইটা এটা এই আনন্দটা কতদিনের, এটা তো ষোলোই জুলাই পর্যন্ত, ষোলোই জুলাইয়ের পর কি হবে? অর্থাৎ এটা তো সরকার অ্যাভয়েড করতে এড়িয়ে যেতে পারে না। অর্থাৎ এটা নিয়ে মামলা হয়েছে, সব ঠিক আছে, যারা বঞ্চিত হয়েছেন তারা তো মামলা করবেন, কিন্তু সরকার তো দায় এড়াতে পারে না। এই সমস্ত ঘটনার দায় সরকারের, সে তো সুপ্রিম কোর্টও বলেছে যে সেখানে বড় ধরনের জালিয়াতি হয়েছে, চিফ জাস্টিস বলেছেন, শুধু সময় দিয়েছেন যোগ্য অযোগ্য প্রার্থীদের যদি বাছাই করা যায়, কারণ যোগ্যদের চাকরি চাক যাক এটা supreme court চায় না, কারণ এত সংখ্যক সংখ্যায় চাকরি, এত মানুষের চাকরি, এত শিক্ষকের চাকরি চলে যাবে, এত স্কুল তাদের তার রিয়াক্ট তার জন্য অসুবিধার মধ্যে পড়বেন। অর্থাৎ সেই কারণে supreme court একটু সময় দিয়েছে, অর্থাৎ ষোলোই জুলাই তারা ফাইনাল ডিসিশন দেবেন। কোথাও যেন তিনি বলছেন যে তিনি মানে তিনি যেভাবে বক্তব্যটা আজকে দিচ্ছিলেন মনে হলো যে সবাইকে চাকরিটা বেঁচে গিয়েছে আর কিছু হবে না, তা তো নয়। ষোলোই জুলাই নিশ্চয়ই supreme court তো পরিষ্কার বলেছে যে যদি যোগ্য অযোগ্য বাছাই না হলে পুরো প্যানেল কি বাতিল করতে হবে। এখন দেখা যাক। আর একটা জিনিস আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আজকে শুনলাম শুনছিলাম বলাগড়ে যে তার এখানে কেউ অন্যায় করলে তাকে মানে তাকে তিনি কখনো ক্ষমা করেন না, থাপ্পড় মারতেও দ্বিধা করেন না। অর্থাৎ অন্যায় করলে তার কাছে, যে অন্যায় করে তার কাছে তিনি রাপ টাপ। কিন্তু আমার প্রশ্ন, সত্যিই কি তিনি রাপ টাপ? তাহলে এত দুর্নীতির অভিযোগ এই রাজ্যে হচ্ছে কেন? পার্থ চট্টোপাধ্যায় জেলে কেন? জ্যোতিপ্রিয় মল্লিক জেলে কেন? সবাই কি মানে চক্রান্তের শিকার বলে মনে করেন? আমি জানি না, এটা বলবেন আপনারা। এত বেশ আরো কয়েকজন এমএলএ, এতজন প্রায় আঠাশ তিরিশ জন জেলে রয়েছেন, তদন্ত হচ্ছে, এত রেশন দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে, সন্দেশখালির ঘটনা নিয়ে সেখানে তিনি বলছেন সন্দেশখালিতে কিছু হয়নি হয়নি আজও বলছেন তিনি যে সে ভিডিও, যে ভিডিওটা ভাইরাল ভাইরাল হয়েছে সেই ভিডিও দেখে বলছেন সেটাকে প্রচার করা হয়েছে। তাহলে সন্দেশখালির মা বোনেরা যারা এত মা বোনেরা সেখানে লড়াই করছেন, আজও সেখানে তারা বিক্ষোভ দেখা দেখিয়েছেন, তাহলে তারা কি সবাই অসত্য কথা বলছেন? আমি জানি না মানে মানে সর কেন তিনি এই কথাগুলো বলছেন, কিন্তু সন্দেশখালির গ্রাউন্ডে গেলে সেখানে কিন্তু মানুষ কিন্তু অন্য কথা বলছে। এবং যে সত্যি তারা কিভাবে দিনের পর দিন শেখ শাহজাহানরা তাদের উপর মানে মানে তাদের উপর জোর জুলুম করেছে, এ তো সন্দেশখালির ওখানে মানে গ্রাউন্ডে জিরোতে গেলে দেখা যাচ্ছে। তাহলে আমি জানি না তিনি কেন বলছেন। আমি যারা সন্দেশখালির যারা দেখছেন, যারা এই ঘটনাগুলো দেখেন, যে একটা ভিডিও তার সত্যতা যাচাই না করেই সেটা সত্য হয়ে গেল, সে ভিডিওতে মানে মানে যা মানে সেটা তো ভিডিওটা সত্য, মানে এখন এই টেকনোলজির যুগে ভিডিওটা সত্য কিনা সেটা যাচাই পর প্রথম প্রথম করা দরকার। সেটা না করে তিনি যদি এই দাবি করেন, তিনি করতেই পারেন, তার রাজনৈতিক প্লাট তিনি জনসভা থেকে করতেই পারেন, কিন্তু বাস্তবটা তো কঠিন, অত্যন্ত কঠিন। সন্দেশখালির এত মা বোন, তারা তারা কি শুধু বিজেপির পরে মানে উস্কানিতে এই ধরনের রাস্তায় নেমে এত আন্দোলন করলো? সে মানে যখন আন্দোলন শুরু হয়েছে তখন তো বিজেপি ওখানে ছিল না। তাহলে কেন উঠছে এই প্রশ্ন আমি জানি না। এই প্রশ্নগুলো আপনাদের কাছেই তুলে দিলাম, যেহেতু শুনছিলাম বক্তব্যটা, তাই আপনার আপনারাই বলবেন, আপনারাই আপনাদের জন্যই আমি, আপনারা যাতে মানে বিষয়গুলো আপনাদের নজরে আসে সেই কারণেই আমি তুলে ধরলাম। যাই হোক, এইটুকু আমার বলার ছিল, সেগুলো আমি বললাম। আর সেই সঙ্গে আবার অনুরোধ করব সবাইকে যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।